নমস্কার। যাদের মীন রাশি তাদের আড়াই মাসের রাশিফল এক অদ্ভুত সময়যোগ। হ্যাঁ, এক অদ্ভুত সময়যোগ চলবে আগামী আড়াই মাস। এই আড়াই মাসে আপনারা কি করবেন, আগামী আড়াই মাস আপনাদের কেমন যাবে, আগামী আড়াই মাস আপনাদের জীবনে কি ঘটনা ঘটতে চলেছে তা অবশ্যই আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে, জানতে চাইলে অনুগ্রহপূর্বক প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো আড়াই মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। বর্তমান সাপেক্ষে ভীষণ গুরুত্বপূর্ণ। এটি শুধুমাত্র গোচরকে ভিত্তি করে, ট্রানজিটকে ভিত্তি করেই আলোকপাতটি করব। এক নজরে জেনে নিন ট্রানজিট কেমন থাকবে। রাশিতে শনি থাকবে ছাব্বিশ নম্বর নক্ষত্র নিয়ে। এই শনি জুলাই মাসে বক্রি হয়ে যাবে। রাশি চতুর্থে থাকবে কে? থাকবে হচ্ছে আপনাদের অধিপতি বৃহস্পতি আদ্রা নক্ষত্র নিয়ে। রাশির চতুর্থেই থাকবে বুধ। এই বুধ বাইশে জুন আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবে। রাশির ষষ্ঠ ভাবে, ষষ্ঠ খুব গুরুত্বপূর্ণ জায়গা, ষষ্ঠ ভাবে মঙ্গল এবং কেতু থাকবে। রাশির দ্বাদশে রাহু থাকবে। রাহু আপনাদের অধিপতি নক্ষত্র নিয়ে থাকবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তার সম্পূর্ণ সার্বিক আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, রাশির অধিপতিকে বেশি জোর দেওয়া হচ্ছে। তাহলে রাশির অধিপতি কোথায় আছে? বুধের ঘরে। রাশির অধিপতি কার নক্ষত্র নিয়ে থাকবে? আড়াই মাস থাকবে আদ্রা নক্ষত্র। তাহলে আদ্রা নক্ষত্রের কারকতা একটু জানুন, কারণ এটার কারকতার সাথে পুরো ফলে ফলাদেশটির পুঙ্খানুপুঙ্খভাবে জড়িত থাকবে।
কি আছেন? আদ্রা নক্ষত্র হচ্ছে অশ্রু এবং দুঃখ, অশ্রু এবং দুঃখ, অশ্রু এবং দুঃখ যা নির্দেশ করে শনি। সেই শনি কোথায় অবস্থান করছে? আপনাদের রাশিতে। অর্থাৎ আপনাদের কিন্তু সাড়ে সাতি চলছে দ্বিতীয় পর্যায়ে। এরপরে নির্মম নির্মমতা এবং উৎপীড়ন যা নির্দেশক রূপে কাজ করে মঙ্গল, তা কোথায় রয়েছে? আপনাদের ষষ্ঠে। মন দিয়ে শুনুন বিষয়গুলো, মানে এগুলো প্রত্যেকটা কিন্তু আপনাদের ফলাদেশের সঙ্গে জড়িত। দুই নম্বরই করা এবং পরশ্রী লোভ ও চুরি, দুই নম্বরই করা, পরশ্রী লোভ এবং চুরি যা নির্দেশ করে রাহু, যা আপনাদের দ্বাদশে রয়েছে। প্রত্যেকটা কিন্তু যে কথাগুলো বললাম তার সাথে কিন্তু এই আড়াই মাসের সঙ্গে জড়িত, যা আপনাদের জীবনে সেটা ঘটতে চলেছে সার্বিক। কারণ এই ফলাদেশটি কিন্তু ইন জেনারেল সকলের জন্য আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এরপরে হচ্ছে পুরুষের যে মূত্রাশয় পীড়া, তা নির্দেশ করে শুক্র। যে শুক্র এখন আপনাদের দ্বিতীয় আছে বা তৃতীয় সক্ষেত্রে ঢুকবে। স্ত্রীলোকের জরায়ু নির্দেশ করে হচ্ছে শুক্র। এরপরে এই যে আদ্যা নক্ষত্রটি, এই আদ্যা নক্ষত্রটি রোলিং প্ল্যানেট হচ্ছে বুধ, যা চতুর্থে আছে পঞ্চমে ঢুকবে, তারপরে ষষ্ঠে ঢুকবে এবং বক্রি হবে। এবং জুলাই শেষের দিকে বা জুলাই মাসে গিয়ে বুধ বক্রি হয়ে যাবে আপনাদের চতুর্থ পতি ও সপ্তম পতি। এরপর হচ্ছে দেবতা কি? রুদ্র, মানে রাগ, ক্রোধ। এর কিওয়ার্ড হচ্ছে একদম সিক্ত, ভেজা, শুকনো। এই আদ্যা নক্ষত্রের এই কারকতা বহন করে। এই প্রত্যেকটা কিন্তু আপনাদের এই মন মানসিকতার সাথেই কিন্তু যুক্ত রয়েছে। এরপরে আপনাদের রাশিতে শনি অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। এই নক্ষত্র কারকতা একটু জানুন। জ্ঞান, বুদ্ধি, মন্ত্রণা, সৎ পরামর্শ, এই নক্ষত্রটি এই গুণগুলোকে বহন করে। এই নক্ষত্রটি রোলিং প্ল্যানেট হচ্ছে বুধ, বৃহস্পতি এবং শনি। এই নক্ষত্র দেবতা হচ্ছে ওহি বৃহ, ওহি বৃহ বা ওহি বৃহন, ওহি বৃহন, ওহি বৃহন। কিওয়ার্ড হচ্ছে বৈরাগ্য, ত্যাগ করা। তাহলে সেই পরিপ্রেক্ষিতে এই আড়াই মাসে যে বিষয়গুলো আপনাকে আপনার মন মানসিকতায় প্রভাব ফেলতে চলেছে সেগুলো হচ্ছে আপনারা একটু বেশি পরিমাণে অদ্ভুত সময় যোগ কেন বললাম? কারণ গ্রহগত অবস্থান যে জায়গায় বর্তমানে দাঁড়িয়ে আছে সেই অনুযায়ী জুন মাসের শেষের দিক থেকে জুলাই পুরো এবং আগস্ট পুরো এই সময়টা কিন্তু ভালো নয়। আপনার মন মানসিকতা যথেষ্ট পরিমাণে শান্তি বিঘ্ন করবে। বৃহস্পতি এবং শনি দুজনের মধ্যে চার দশের কম্বিনেশন, তো সেই দিক থেকে একটু আগে যে কারকতাগুলো বললাম, তা আপনার যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং শনি অত্যন্ত ভালো পজিশন থাকে, বৃহস্পতি বর্তমানে যে নক্ষত্র অবস্থান করছে আদ্রা, সেই নক্ষত্র যদি সাধক ভাগে থাকে, শনি যে নক্ষত্র অবস্থান করছে উত্তর ভাদ্রপদ, সেটা যদি সাধক মিত্র অতিমিত্র সম্পদ ভাগে থাকে এবং জন্মকুণ্ডলী এবং হাতে যদি অত্যন্ত শুভ পজিশন থাকে, তাহলে আপনার জ্ঞান, শ্রীবৃদ্ধি, আপনার বুদ্ধি, আপনার একাগ্রতা, আপনার এগিয়ে যাওয়ার ক্ষমতা, ব্যালেন্স করা, পরিস্থিতিকে ব্যালেন্স করা, তা আপনার মধ্যে বিরাজ থাকবে বা চলবে, সেটা দেবে। কিন্তু যদি না থাকে তাহলে দুঃখ, হতাশা, টেনশন এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি, কুদৃষ্টি রাশিতে পড়বে, অর্থাৎ ওখানে কিন্তু শনি অবস্থান করছে, শনির উপরে পড়বে ক্রোধ, ক্রোধ, জেদ। যেহেতু আপনার অধিপতি হচ্ছে বৃহস্পতি, সে আদ্রা নক্ষত্র থাকবে, আদ্রা নক্ষত্রের দেবতা হচ্ছে রুদ্র। ক্রোধ, জেদ, আগুনের মতন ফুটে ওঠা, আগুনের মতন জ্বলে ওঠা, দাবাল দাবালনের মতন অন্তরটা পুড়ে যাওয়া, শান্তি বারবার বিঘ্ন করা, এগুলো দেবে। এবং রাহুর কাজ হচ্ছে কি বলুন তো, দ্রুত পরিবর্তন করে, দ্রুত পরিবর্তন করে। তাই রাহুর একটা দৃষ্টি কিন্তু ফোর্থ হাউসে রয়েছে। রাহু আপনাদের অধিপতি নক্ষত্র নিয়ে আছে। তাই সেক্ষেত্রে আপনার সকালে ভাববেন এক, বিকেলে গিয়ে ভাববেন আর এক। এখন ভাবলে এই কাজটা করবেন, কিন্তু পরক্ষণে ভাববেন না এই কাজটা করব না, এই কাজটা করব। তাহলে কি মুভিং করছেন প্রতি মুহূর্তে, একটা দোটানার মধ্যে চলবে। কারণ রাশিটা হচ্ছে একটা দ্বত্মক দ্বৈত চরিত্র, দোটানার মধ্য দিয়ে আপনি চলবেন। নিজে কি করবেন, কি করা উচিত, ডিসিশন খুঁজে পাবেন না। কারণ মঙ্গলের ষষ্ঠভাবে অগ্নিতত্ত্বে থেকে আপনাদের উপর দৃষ্টি করবে, অষ্টম দৃষ্টি, কুদৃষ্টি। এদিকে আপনাদের দ্বাদশ এবং ষষ্ঠের এই যে অ্যাক্সেসের মধ্যে অঙ্গারক যোগ তৈরি করছে, তাহলে অদ্ভুত এই জাতাকলে পড়ে গিয়ে আপনারা দিশাহারা হয়ে অবস্থার মতন পরিস্থিতি তৈরি হবে। তাহলে এখান থেকে বের হওয়ার রাস্তা একটাই, আপনাকে প্রতি মুহূর্তেই ধ্যান করতে হবে, মেডিটেশন করতে হবে, প্রতি মুহূর্তেই আপনাকে যোগাসন করতে হবে এবং পরিস্থিতি যেমনই হোক না কেন আপনাকে এগিয়ে চলতে হবে। জীবন যুদ্ধ, অর্থাৎ আপনাদের এই আড়াই মাসটা চলবে সেই মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের ন্যায়, ধর্মযুদ্ধ। তাই জীবন মানেই হচ্ছে অনন্ত যুদ্ধ, জীবন মানেই হচ্ছে অনন্ত যুদ্ধ। এই যুদ্ধ কিন্তু আপনার অন্তরে প্রতি মুহূর্তে কিন্তু চলতে থাকবে। তার কবলে আপনি পড়ে গিয়ে আপনাদের বেশি সচেতন সাবধানতার মধ্যে বলতে পারি, সেটি হচ্ছে জুলাই মাসের মিডিল পয়েন্ট থেকে জুলাই মাসের মিডিল পয়েন্ট থেকে আগস্ট মাসের দশ বারো তারিখ পর্যন্ত বেশি পরিমাণে মনের উপরে এফেক্টিভ ফেলবে, প্রচণ্ড ইগো সৃষ্টি হবে, কারণ মঙ্গল এবং শনির সংযোগ ইগো তৈরি করে, ইগো সৃষ্টি হবে। হটকারিতা জনক হচ্ছে মঙ্গল, যে আপনাদের দ্বিতীয়, আপনাদের এই থেকে নবমপতি মঙ্গল আপনার সাপোর্টিংকারী প্ল্যানেট হয়ে সে কেতুর সঙ্গে থাকার ফলে কেতু ও মঙ্গলের ডিগ্রিগত পার্থক্য দশ ডিগ্রির মতো যখন এসে যাবে জুন মাস শেষের দিক থেকে, তারপরে কি হবে, প্রচন্ড পরিমাণে হটকারিতা, ভুল সিদ্ধান্ত, তাড়া তাড়াহুড়া করে কোনো কাজকে করা চলে আসবে। আমাকে কর্ম করছি, আমাকে ফল এক্ষুনি পেতে হবে, আমি কর্ম করেছি ফল আমাকে দাও, এই যে আশা, অতি বিলাসিতা। কারণ রাহু আপনার মধ্যে দ্বাদশ থেকে, দ্বাদশ আমাদের মোক্ষ, দ্বাদশ আমাদের মোহ, আমাদের জীবনের কিছু ত্যাগ, দ্বাদশের ত্যাগও বোঝায়। এখানে কোন ত্যাগ করছে? আপনার ভিতরে শুভত্বের ত্যাগ করাচ্ছে, আপনার মধ্যে মোহ, আপনার মধ্যে কামনা, আপনার মধ্যে বাসনা সৃষ্টি করবে প্রচন্ড পরিমাণে। তার ফলে কি হবে, আপনি চারিদিক থেকে একটা মানে মায়াজালের আবদ্ধ হয়ে গিয়ে আপনি দিশেহারা অবস্থায় হয়ে যাবেন। তাহলে এই জায়গার থেকে তারাই একমাত্র ব্যালেন্স করতে পারবে এই কঠিন সময় থেকে, এই অদ্ভুত সময়যোগকে তারাই পার করতে পারবে যাদের ব্যক্তি জন্মকুণ্ডলিতে গ্রহ পজিশন অত্যন্ত শুভ রয়েছে, হাতে অত্যন্ত ভালো পজিশন আছে, দশা ভালো চলছে, তারা কিন্তু ব্যালেন্স করে এগোতে পারবে। তাড়াহুড়া হুটুকারিতা বারবার চলে আসবে।
মনের এবং কি খুব স্পষ্ট কথা কিন্তু বেরিয়ে আসবে, কারণ দ্বিতীয় পতি মঙ্গল কেতুর সঙ্গে যুক্ত, রাহুর দৃষ্ট, আবার রাহুর উপরে মঙ্গলের দৃষ্ট, আপনার রাশিতে শনি বসে আছে, তারপরে মঙ্গলের দৃষ্ট, প্রচন্ড স্পষ্ট বাক্য, প্রচন্ড স্পষ্ট কথা মুখ থেকে আচমকাই বেরিয়ে পড়বে। তার ফলে কি হবে, আপনি অজান্তেই কিন্তু কথার দ্বারা তৈরি করলেন প্রচুর শত্রু। তাহলে আপনার কথার প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে। তাহলে এইগুলো মেনে যে চলতে পারেন, তাহলে আড়াই মাসটা যে অদ্ভুত সময় চলবে, এই সময়টাকে আপনি পার করতে পারবেন। তার জন্য ধ্যান করুন, মেডিটেশন করুন। অবশ্যই আপনার জীবনে যেটা ঘটবে তা কিন্তু নয়, কারণ এটা ইন জেনারেল সকলের জন্য, সকল মীন রাশির জন্য বলছি। তাহলে আপনার হবে কি হবে না তার জন্য ব্যক্তি জন্মকুণ্ডলী ব্যক্তিগত পাম কাউকে দিয়ে বিচার করান। আমাকে আপনারা প্রতি রবিবার ভালো করে শুনুন, সমস্যা যেমন আছে সমস্যার সলিউশন তেমন রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। নিশ্চিত নির্মূল সমস্যার সলিউশন পেতে, সঠিক দিশা পেতে, আপনার জীবনের কঠিন থেকে কঠিন সময় থাকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং এই সময়টাকে পার করার জন্য যদি একজন পরামর্শদাতার মনে করেন আমাকে গাইডেন্স হিসেবে নিতে পারেন, তাহলে আমাকে প্রতি রবিবার প্রতি রবিবার হাওড়া জেলার হাওড়া জেলার বালি, দক্ষিণেশ্বর বালি চেম্বারে আমাকে পাবেন। অগ্রিম বুকিং করতে হবে, স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করে অগ্রিম বুকিং এখনই করুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য দেখুন, খুব সাবধানে আপনারা চলাফেরা করবেন আগামী আড়াই মাস। শনি মঙ্গলের সংযোগ, মঙ্গল রাহুর সংযোগ, মঙ্গল কেতুর সংযোগ, অধিপতি হচ্ছে বৃহস্পতি, রাহু নক্ষত্র, রাহু দৃষ্ট, মঙ্গলের অষ্টম দৃষ্টি রাশি লগ্ন রাশিতে পড়ছে, আবার দ্বাদশও পড়ছে। সুতরাং এই যে আড়াই মাস অলরেডি শুরু হয়ে গিয়েছে, শারীরিক অ্যাক্সিডেন্টাল হওয়ার সম্ভাবনা মারাত্মকভাবে কিন্তু শো করছে। যদি আপনার এই গ্রহগুলোর দশা চলে, বৃহস্পতি যদি ভালো পোস্টিং না থাকে জন্মকুণ্ডলিতে, বিশেষ করে বৃহস্পতি যদি অষ্টম ষষ্ঠ দ্বাদশের শুভ অবস্থান ভিত্তিক জোরালো শক্তিশালী হয়ে না অবস্থান করে, না দৃষ্টি দেয়, তাহলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে চলাফেরা যে কোনোভাবেই হোক, যে কোনো দিক থেকে। তার প্রমাণ বর্তমানে আপনারা পেয়েছেন যে কি পরিস্থিতি হয়েছে বিগত তিন চার দিন আগে, বাকিটা বললাম না। এরপরে পায়ের পাতা, পায়ের লিগামেন্ট, হাঁটু হাঁটু থেকে পায়ের পাতা এই পর্যন্ত, কোমর বা মেরুদণ্ড বা ব্যাক সাইডে, পেট সংক্রান্ত জায়গা, রক্ত সংক্রান্ত জায়গা, খুব সাবধান। যদি কটা বিষয় মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলে রাখি, দেখুন এই যে টাইমটা যাবে, অলরেডি শুরু হয়ে গিয়েছে, বাড়িতে কিন্তু নতুন কিছু আগমন ঘটবে। হতে পারে আপনি কোনো জমি কিনলেন, বাড়ি করলেন, গৃহ নির্মাণ করলেন, বাড়িতে কোনো দামি কোনো দ্রব্য নিয়ে আসলেন, বাড়িতে কোনো কোনো যুক্ত করলেন কোনো কিছুকে, সেটা কিন্তু হবে। এটা ঠিক যে রাহু নক্ষত্র নেওয়ার জন্য, রাহু দৃষ্ট পড়ার জন্য, দ্বাদশে রাহু থাকার জন্য, ষষ্ঠে কেতু মঙ্গলের সংযোগ অহেতুক ব্যয় করাবে, অহেতুক ব্যয় করাবে। হয়তো এমন কোনো দ্রব্য, এমন কোনো জিনিস আপনি ক্রয় করলেন, তার জন্য কিন্তু মোটা অঙ্কের টাকা কিন্তু হাত থেকে পেরিয়ে যাবে। এছাড়াও বাড়ির কিন্তু বয়োজ্যেষ্ঠ ব্যক্তির শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু টাকা ব্যয় হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এটা ভালো, বাড়ির যেহেতু বয়োজ্যেষ্ঠ ব্যক্তির শরীর স্বাস্থ্য খারাপ হয়, অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে ব্যয় করাটা ঠিক আছে। কিন্তু বাড়ির বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু কেয়ারফুলি থাকবেন আগামী আড়াই মাস গেল। বাড়িতে কিন্তু শান্তি আপনাকে বজায় রাখতেই হবে, কারণ শান্তি কিন্তু খুব একটা থাকবে না। বেশি করে বলবো জুলাই মাসের মিডিল পয়েন্ট থেকে আগস্ট মাসের দশ বারো তারিখ পর্যন্ত। শরীর যখন বক্রি হয়ে যাবে আরও স্ট্রেংথ বেশি এই অশান্তির মাত্রা বাড়িয়ে দেবে। আবার বুধ যখন বক্রি হয়ে যাবে তখন অশান্তির মাত্রা বেড়ে যাবে। শান্তি যেভাবেই হোক আপনাকে রক্ষা করতে হবে, ব্যালেন্স করতে হবে। গেল। শত্রুরা, দেখুন শত্রু কিন্তু থাকবে, বাড়বেও তাই। শত্রু চিনবেন কি করে? যে সমস্ত ব্যক্তিরা ঈর্ষাপরায়ণ, হিংসা, তাদের কথার দ্বারাই আপনি বুঝতে পারবেন যে ব্যক্তিটি আপনার প্রতি জিলাস ফিল করে, হিংসা করে। সেটা আপনার কর্মের উন্নতি দেখে, সেটা আপনার পড়াশোনার উন্নতি দেখে, সেটা আপনার আয় উন্নতি শ্রীবৃদ্ধি দেখে, আপনার চাকরিতে প্রমোশন পাওয়া দেখে, চাকরিতে উন্নতি দেখে, ব্যবসায় শ্রীবৃদ্ধি হওয়া, আপনি জিরো থেকে আস্তে আস্তে এক এক ধাপ করে কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে আজকে আপনি অনেকটা বড় হয়েছেন, সেটা দেখে আপনার সুখ তারা সহ্য করতে পারছে না। তাদের ব্যঙ্গবিরূপ কথাবার্তা, কোন টিটকারি এর মাধ্যম দিয়েই আপনারা বুঝতে পারবেন কে আপনার ভালো চায়, কে আপনার খারাপ চায়। তাই সেই ব্যক্তিগুলোকে চিহ্নিত করে এই আড়াই মাস তাদের থেকে যতটা সম্ভব দূরে দূরে, দূরত্ব বাড়িয়ে আপনাকে চলতে হবে। এই আড়াই মাসে কিন্তু ব্ল্যাক ম্যাজিক কিন্তু হতে পারে আপনার বা আপনার পরিবারের উপর। খুব সাবধান থাকুন এই আড়াই মাসটা গেল। সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা খুব থাকবে, সন্তান নিয়ে কিন্তু অশান্তির মাত্রা বাড়বে, সন্তানকে কেন্দ্র করে কিন্তু সমস্যা।
তাই বা সন্তানের শ্রীবৃদ্ধি হওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি করবে। কিন্তু হ্যাঁ, এইটা ঠিক, যেহেতু ফোর্থে বৃহস্পতি আছে, সেক্ষেত্রে যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং শনি অত্যন্ত ভালো থাকে, বলবান থাকে, দশা ভালো চলছে, গ্রহ অবস্থা হাতেও খুব ভালো রয়েছে, তাহলে এই যে চরমতম অশান্তির যে অদ্ভুত সময়টা, তাকে আপনি পার করতে পারবেন, নচেত কিন্তু পার করতে পারবেন না। সুতরাং সংসার জীবনের ক্ষেত্রে এই কটা বিষয়। আরেকটা হচ্ছে বিবাহ যারা করবেন বা করতে যাচ্ছেন বা বিবাহ যোগ চলছে, তাদের ক্ষেত্রে বলবো ভালো করে জটক বিচার করে খোঁজ খবর করে তবেই বিবাহটা করবেন। এই সময় কিন্তু পারিবারিক রিলেটেড কোনো আইনগত সমস্যা, পারিবারিক রিলেটেড কোনো জটিলতা অলরেডি তৈরি হয়ে আছে, সেটা কিন্তু আরেকটু ক্রিটিক্যাল জট বাড়তে চলেছে। ডিভোর্স হতে পারে, জমি সংক্রান্ত বিষয় মামলা মকদ্দমা হতে পারে, ঝগড়া শান্তি হতে পারে, সেই কারণেও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এক প্রকার বলবে আপনার যেহেতু রাশিতে যেহেতু শনি অবস্থান করছে, মঙ্গলের দৃশ্য রাহুর দৃষ্টি একটা রয়েছে, আপনাকে যে কোনোভাবেই হোক শান্তি বিঘ্ন ঘটাবে আপনার জীবনে, আপনার পরিবারে, আপনার মনে। এরপরে কর্মজীবন, এই জায়গাটা কিন্তু ভালো রয়েছে একটা সাইড। যেমন এই আগামী আড়াই মাসে নতুন কোনো কর্মে আপনি পদার্পণ করতে চলেছেন, সেটা আপনি যদি কোনো বেসরকারি দপ্তর চাকরি করেন তাহলে বেসরকারি দপ্তরের কোম্পানি চেঞ্জ করলেন, বা আপনি অন্যত্র গেলেন, বা আপনি চাকরি ইন্টারভিউ দিয়েছিলেন হঠাৎ চাকরি পেয়ে গেলেন, হয়তো দূরবর্তী স্থানে চাকরিটা হবে, এই সময় যেটা হবে সেটা দূরবর্তী স্থানই হবে, বাড়ির কাছাকাছি খুব একটা যোগ নেই। কিন্তু একমাত্র বৃহস্পতিরা অত্যন্ত শুভ, বুধ অত্যন্ত শুভ, তারা বাড়ির কাছাকাছি জব পেতে পারেন, নচেত কিন্তু বাইরের দিকে জবটা বেশি রয়েছে। এছাড়া কি প্রমোশন হওয়া, ট্রান্সফার হওয়া সেটা কিন্তু রয়েছে। কিন্তু কর্মস্থলটায় ওই বললাম ঈর্ষাপরায়ণ ব্যক্তি, হিংসাপরায়ণ ব্যক্তির জন্য আর অতিরিক্ত চাপ সৃষ্টি করার হেতু একটু সমস্যা আসবে। আর আপনার উপরে হয়তো আপনার উত্তর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটু বিশ্বাস আপনাকে করবে, ভরসা করবে, তার জন্য একটু বেশি পরিমাণে কাজটা চাপিয়ে দেবে। কারণ রাশিতে যেহেতু শনি আছে, সে শনি আপনার দৃষ্টি করছে দশমভাবে, দশম দশমে দৃষ্টি করছে, তাহলে আপনার উপর দায়িত্ব, এক্সট্রা দায়িত্ব, এক্সট্রা কর্তব্য এটা কিন্তু আসবে। সেটা আপনি সুসম্পন্ন করবেন, যদি করতে পারেন তাহলে তার বেনিফিট স্বরূপ আপনি সেপ্টেম্বর অক্টোবরের পরে গিয়ে ভালো ফল লাভ করবেন। কিন্তু আপনি ইগোর বশবর্তী হয়ে আমি তো এই এই ডোমিনে চাকরি অ্যাপ্লাই করিনি, আমি তো এই ডোমিনে চাকরি করার জন্য আসিনি, এই যে বলা, সেটা করতে গিয়ে কিন্তু আপনার বড় ক্ষতি হতে পারে। ইভেন চাকরি পর্যন্ত চলে যেতে পারে, শোকাস হতে পারে, বা চাকরিতে আপনার ডিমোশন হতে পারে। খুব সাবধান এই বিষয়টা গেল। আর্থিক শ্রীবৃদ্ধির জায়গাটা আছে, কিন্তু আর্থিক ব্যয়টা অত্যাধিক করাবে।
Teaching sector, technical sector, banking related, marketing বিভাগ অত্যন্ত শুভ। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কমার্শিয়াল কমার্শিয়াল কোনো প্লেস, কমার্শিয়াল কোনো বিষয় খুব ভালো হবে। যারা কোনো রকম মেকানিক্যাল লাইনে আছেন তারা সাবধানে কাজ করবেন। ইলেকট্রিক নিয়ে কাজ করছেন সাবধানে কাজ করবেন। যারা এখানে শৌখিনত্বের উপরে কাজ করছেন, শৌখিন ইট বালি শৌখিন যে কোনো বিষয়, যেমন বাড়িঘর নির্মাণ, বাড়িঘর নির্মাণ করছেন বা ইন্টার ডেকোরেশন করছেন, অনেকটা মধ্যম প্রকৃতির, খুব ভালো বলবো না, মধ্যম প্রকৃতির। খাদ্যদ্রব্য বিক্রি করছেন, তাহলে দ্বিতীয় হচ্ছে মঙ্গল, সে ষষ্ঠে কেতুর সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে। তাহলে আপনার খাদ্যদ্রব্যের মানটাকে আরেকটু বেশি করে শ্রীবৃদ্ধি করাতে হবে, অর্থাৎ দেখতে হবে গুণগত মানের যেন কোনো রকম ঘাটতি না হয়। কারণ অধি দ্বিতীয় থেকে আমরা খাদ্য খাবার দেখি, তাহলে সে অধিপতি মঙ্গল কেতুর সঙ্গে যুক্ত রাহুদৃষ্ট, তাহলে কিন্তু হয়তো খাদ্যজনিত কারণ হেতু কাস্টমারের সাথে বা কনজিউমারের সাথে সমস্যা কিন্তু হতে পারে। খুব সাবধান এ বিষয়ে, নচেত কিন্তু শুক্রের পোস্টিংটার জন্য আপনার উন্নতি কিন্তু আছে। গেল যে কোনো মার্কেটিং বললাম, হেলথ ডিপার্টমেন্ট যথেষ্ট ভালো আছে, হেলথ ডিপার্টমেন্ট, ব্যাংকিং সেক্টর ভালো আছে। সরকারি চাকরির যোগ কিন্তু অতীব সুন্দর যোগ রয়েছে আগামী কয়েক মাসের ভিতর। আড়াই মাসে যদি আপনি ব্যক্তিগত অনুযায়ী এক দুই ছয় দশ নয় ইলেভেনের কম্বিনেশন অত্যন্ত শুভ চাক থাকে। রবি বুধ মঙ্গল বৃহস্পতি শনির পোস্টিং অত্যন্ত ভালো থাকে, পামে ভালো থাকে, আপনি সরকারি চাকরি পাবেন এই আড়াই মাসের মধ্যে। সুতরাং যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।